হয় কি এটা কথা?
হয় তুমি জিনিস বলেছি কোনো দিছি না। না, ওই ওইটার জিনিস দেখিয়ে কাম করছে কোন দিয়ে দৌড়িয়ে।
ও ওইটা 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 এরা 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 সবগুলো যে মিথ্যে বলতেছে এটাও না।
দেখা দিছিস, তোরা তো ধন দিস নাই। তুই সাপ হলি কে? সাপ হয়ে দেখা দিলি কে তুই?
হ্যাঁ, পোকা হয়ে দেখা দিছে।
হ্যাঁ
তো তুই মনি হয়ে দেখা দিল হয়, ড্যাগ হয়ে দেখা দিল হয়, টাকাগুলো ওপর ভাসে দিল হয়, ঝনঝন করে উঠলো হয়।
বুঝিলে
তো ওই পোকা হয়ে ভাসছে এদিকে
এ কয়জন আছিস তুই সত্য করে কর, ছয়জন সহ কি এখানে আসছো?
না,
ওদেরকে ডাক দে, ডাক দে ওদেরকে, এ ডাক ওদেরকে, ডাক
নেতাকে তোমার।
ডাক ওদেরকে ডাক, তোদের সাথে ছয়জন যারা আছে তাদেরকে ডাক।
আমি
এ যারা ছয়জন আছে এই মুহূর্তে আসে, নাহলে আমার লাঠির বাড়ি তোমাদের উপর পড়বে। বল, ডাক দে সবাইকে, ডাক দে, দে ডাক দে, সব সবাই সবাইকে ডাক দে, ছয়জনকে ডাক দে।
হুম,
এ ছয়জন চলে আয়, তোরা ছয়জন চলে আয়, সবাই চলে আয়, মা কালী সহ সবাই চলে আসো। মা সবাই চলে আসেন, সবাইকে নিয়ে চলে আসেন, তাড়াতাড়ি আসেন
এবার কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট থ্রেটন হবে।
মা, আপনি চলে আসেন। কালে কালে চলে কাল কাল অবতার হু হুম করে হাগে কাল কাবে থর থর কাল কমল করিয়া মা কালী ধরাও আসিয়া সকাল। ফুল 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 মহাফুল ফুলের অভিষেক করিস মা তোমাকে ফুলের সাথে ভক্তের ভক্তের মানুষের বন্ধু ক্ষমতা ত্রিশ কোটি দেবতা হবে। এই মুহূর্তে আমার ডাকে আসিয়া সারা দাও মা। কে আছো?
নমস্কার,
নমস্কার। সাতজনে আছো?
সবাই আছে
আচ্ছা আচ্ছা, এই যে শয়তানটা, যে এই যে বিষহরি, কাল বিষহরি, এই শয়তান, এই শয়তান আপনাদের দল থেকে বের হয়ে একাই কেন এখানে আছে? আপনারা কেন দায়িত্ব নিচ্ছেন না এদের?
বাবা।
হুম
আমি তো সবার দায়িত্ব নিতে পারি না।
হুম
এখানে যে ও আছে অনেক দিন ধরে আছে, এদেরকে আমরা ডাক দিই, এ এরা যায় না তো,
হুম হুম কারা যায় না? এই যে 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 আছে,
এ এ আমার কাছে যায় না।
ও যায় না।
কত ভালো কথা হয়।
আচ্ছা,
তো ডাক দিলেও তো যায় না, তার জন্য আমরা একে ছেড়ে দিছি।
হুম
ডাকি যেহেতু যায় না, তাকে আমার সঙ্গে থুয়ে তো লাভ নেই।
হুম তো এ হত্যা করে দেওয়া যায় না?
বাবা আমি কেমনি বলবো,
আপনি হত্যা করতে পারবেন না? না, আমি হত্যা করে দিব,
এর বিচারটা আপনি করেন,
আপনার উপর ছাড়ি দিলাম আমি বিচার।
বিচারটা আপনি করেন।
কথা হইল কি বাবা শুনে না, একটা লোক যদি বারবার বললেও না শোনে
হুম হুম
তাহলে তাকে কি শাস্তি দেওয়া লাগে?
হুম
আমি তাকে বারবার এখানে আসার মানা করছিলাম
হুম
যে বাবা তুমি এখানে থাকো না, চলে এসো, আমার দলে চলে এসো, আমার কাছে আসো।
হুম
আমি যেখানে থাকি সেখানে চলে এসো।
হুম।
এ যাবে না, এ এখানে অনেক দিন ধরে আছে, যার জন্য যায় না।
হুম। আচ্ছা
এখন না গেলে তো আর আমার কোনো বুদ্ধি নাই।
আচ্ছা, তোমরা মা সাতজন সবাই আসছো, ঠিক আছে। আচ্ছা, এই কি কি ক্ষতি করছে এই রুগীটার?
রুগীটা তো প্রচুর ক্ষতি,
কি কি ক্ষতি করছে দেখো তো ক্ষতিগুলো।
রুগীটাকে সর্বনাশ করে দিয়েছে।
আচ্ছা।
রুগীটা তো যে অবস্থা তাতে তো শেষ করে দেওয়ার মতো হয়ে গেছে।
আচ্ছা।
তাই এ চাচ্ছে যে আমি তিলে তিলে একে শেষ করে দিই।
হুম।
আমি এর আগে একদিন আসছিলাম এর কাছে, আসে বলছিলাম যে মানুষকে তুমি কষ্ট দিও না,
হ্যাঁ। হুম।
তোর ধন সম্পদ তুই রাখ, মানুষকে কেন দিবি?
হুম। হুম।
আর যদি দিসে তাহলে এমনিতে দে,
হুম। হুম।
তোর যদি বেশি হয়ে থাকে তুই এমনিতে দে।
হুম।
মানুষকে এইভাবে কষ্ট দিয়ে দিবি না, সেটা তো জানে বাবা এরা কি জাত, এদের এটা ছলনাময়
হুম। ছলনাময়। তা আপনাদের দলের তো এই লোক নাকি?
দলের লোক বাবা। আমি তো বারবার বলতেছি যে আমাদের লোক, আমি কি বলবো তাকে, আমি কি বলবো আপনাকে?
হ্যাঁ। এখন আপনি এর ফয়সালা দেন তো, আমি একে কি করতে পারি আপনি বলেন, আমাকে পরামর্শ দেন।
যদি আমি কিছু বলি তখন আমাদের দোষ হয়ে যাবে বাবা, আমি কিছু বলতে পারবো না। তার কারণ আমি কারো দোষ আমি ঘাড়ে নিতে পারবো না।
ইয়ার আগে কারা কারা ছিল? ইয়ার আগে যে মনে ইয়ার গততে যে মনে করেন যে আমরা এটাকে ডাকলাম, এরা কারা?
এর আগে যে একটা ভরণ দিয়েছিলাম আমি, হ্যাঁ মা দেখেন তো, এই এরা কি অন্য ছিল?
এরা অন্য ছিল বাবা, এখানে ওরা জড়িত ছিল না।
ওরা অন্য ছিল
এই
সত্য?
কথা সত্য বাবা, আমি যা বলবো সত্যই বলবো, আমি কেন মিথ্যা কথা বলবো আপনাকে?
ওই কি এখন আসার চেষ্টা করে আর না আবার চলে গেছে?
না, উনি তো উনি তো চলে গেছে। যে ব্যক্তি এখানে ছিল সে ভালো ব্যক্তি,
হ্যাঁ। আচ্ছা।
সে চলে গেছে, আর আসবে না তো।
হ্যাঁ। আর এখন এই শয়
আর একে জিজ্ঞেস করেন যে সে আসে কিনা, যেহেতু ও পাশে থাকে সব সময়, ও ভালো জানে।
হুম। ও।
আমি তো আর এখানে সব সময় থাকি না, আমি কেমন জানবো?
হুম। আচ্ছা, তো এখন কি করা যায় সেটা আমাকে বলেন না আপনারা কি?
বাবা আপনি আপনার বিচার আপনি করেন, আর এই দায়িত্বটা আমার উপর চাপিয়ে দেন না বাবা।
হুম। আমি আচ্ছা, আমি যদি একে হত্যা করে দেই তখন তো আপনারা আবার ফিরে এক একজন করে এক একজন করে আসবেন, ওর প্রতিশোধ নেওয়ার জন্য আসবেন নাকি?
আমার কথাটা বোঝেন বাবা, আমি একে হত্যা করা তো বহু বেশি একটা বড় কথা না।
হ্যাঁ।
একে জীবিতই রাখেন, সেইভাবে এদের সঙ্গে ওয়াদা করেন, ওয়াদা করে
হুম হুম
যেহেতু এখানে না আসে আর রুগীটাকে যেন কষ্ট না দেয়,
হুম হুম
সেইভাবে তার ব্যবস্থা করে তাকে ছেড়ে দেন।
আচ্ছা ঠিক আছে। এখন আপনারা ছয়জন এর বন্ধু, ধরেন সহযোগী, সহচারী, এখন আপনারা বলতেছেন আপনারা নির্দোষ, আপনারা আসেন না, একাই আসে, তাই না? তা আপনাদেরও একটা দায়িত্ব থাকে একে ধরে শায়েস্তা করা,
ছয়জন আর একজন।
তাই না?
হুম
এখন আপনারা শোনেন, সাতজনকেই উপস্থিত করা হয়েছে এখানে, আপনারা বাড়ির লোক কি বলেন? এ তুই দেখতে পাচ্ছিস? রুগী জিজ্ঞেস কর,
দেখছল?
সাতজন ব্যক্তি দেখো,
হ্যাঁ, সাতজন করে দেখছল? হ্যাঁ, দেখা যাবে।
দেখতেছ? এইবার কিন্তু ঠিক আছে, এই যে আমি হাজিরা দিচ্ছি ওখানে কিন্তু।
হুম না ঠিক আছে।
এর আগে কি এমাক দেখছেন?
হ্যাঁ,
দেখো তো, চুপ করো তো, ওই সাতজনের মধ্যে তোমার দোষীকে দেখো তো, কয়জন দোষী? ওই সাতজনের দোষী না একজন দোষী?
ক
এই সাতজনের মধ্যে কারা কারা একে ডিস্টার্ব দাও, কে ডিস্টার্ব দাও, তার পূর্ণাঙ্গ রূপটা তাকে দেখাও। দেখো তো সাতজনের মধ্যে
কজন দেখছে?
কয়জন কি অবস্থায় আছে?
একজন।
একজন দেখা যাচ্ছে, ওইটা কি অবস্থায় আছে, কি রূপে দেখাচ্ছ? মানুষ রূপে দেখতেছো না কি রূপে? যে রূপে দেখা দিয়েছিল সেই রূপ হও।
কি রূপ দেখছো ক?
কুন ফাইয়া কুন বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি দেখো, সাপের রূপ আছে একজন? আচ্ছা, ওরা ও ছয়জন দেখায় না, ওই একজনকে দেখাচ্ছে নাকি? তাহলে ওই দোষী একজনে, কনফার্ম হইলাম কি?
হুম হ্যাঁ, যে কথাটা বলছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একে আমি মানুষের রূপে নিচ্ছি,
হ্যাঁ,
থেকে মানুষের রূপে আয়। কুন ফাইয়া কুন বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মানুষ হয়েছে?
মানুষ হয়েছে।
আচ্ছা, পাতার শরীরে আটকা থাক। আচ্ছা মা,
বলেন বাবা,
আপনারা তো দোষী না, দোষী না, আমি আপনাদেরকে কষ্টও দিতে চাই না। শোনেন, আমি যে ফয়সালা নেব আপনারা কি তাতে রাজি আছেন? ওর বিষয়ে আমি যে ফয়সালা নেব আপনারা কি রাজি আছেন?
আমি তো পূর্বে বলছি বাবা, আপনি যাহা বলবেন যাহা করবেন
হুম হুম
আমরা মানিয়ে নেব, কিন্তু একটাই কথা,
লজ্জালতা, হ্যাঁ, হুম হুম
তাকে মেরে ফেলা যেন হয় না।
আচ্ছা, মেরে ফেলবো না, এটা আপনি বলতেছেন, উপদেশ দিচ্ছেন।
না, আমি বলতেছি
আচ্ছা ঠিক আছে, প্রাণ রক্ষা করা, প্রাণ হত্যা করার এটা আমার হুকুম ঠিক হবে না, এটা কোনো ধর্মেই নাই, কাউকে হত্যা করা এটা কিন্তু মহাপাপ। কিন্তু কোরআন হাদিসের কিসাসে তার কিন্তু সে কিন্তু বিচার হত্যা দাঁড় হয়ে গেছে। তো যাই হোক, উনি যখন একটা রিকোয়েস্ট করছে, এখন তার মুক্তিপণ হিসেবে আপনাকে রুগী সুস্থ করতে হবে।
বাবা একটা কথা বলি কি, রোগ তো আর আমি দিই নাই, যে রোগ দেশে সে টেনে নেবে।
জি। হুম। আচ্ছা
আমি কেন ওর বিষ আমি কেন টানবো?
আচ্ছা
আর আমার যে সঙ্গীরা আছে তারা কেন টানবে?
আচ্ছা, বুঝতে পারছি।
যে যেতে পারছে সে ভক্ষণ করতে পারবে।
হুম। ও, তাহলে কি ওর সম্পদ ও এখান থেকে নিয়ে যাবে, মানে এখানে এখানে রাখছে নাকি?
সম্পদ আছে এখানে,
সম্পদ আছে। হুম।
আর সম্পদ ছাড়া তো ওখানে ও আসবে না।
আচ্ছা আচ্ছা। ও, কি তোমার শরীরে ব্যথা?
শরীরে তো ব্যথা, ওই কাল থেকেই ব্যথা শুরু হয়েছে।
আচ্ছা মা, আপনারা ছয়জন সাইডে থাকেন, ওকে কাল বিশরীকে উঠান শরীরের মধ্যে। এ কাল বিশরী হাজির হও, শরীরের মধ্যে হাজির হও, হাজির হও। এ কাল বিশরী কথা বল, কথা বল।
নমস্কার।
নমস্কার, ঠিক আছে, সম্মান দিয়ে কথা বলছে, আমি খুশি। তো আর যদি বেশি বাড়াবাড়ি করো কিন্তু আরও মাইর হবে। এই তুমি রুগী কিভাবে সুস্থ করবা কও?